গুড মর্নিং সবাইকে, আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমি প্রচণ্ড খুশি, প্রচণ্ড টায়ার্ড, এভরিথিং। কারণ হচ্ছে আপনাদেরকে আগের ব্লগে যেমন বলেছিলাম, আমি ফ্রন্টিয়ার্ডের আমার 2000 স্কোয়ার ফিটের বেশি জায়গা রয়েছে, তো সেটা landscaping করার যে প্রজেক্টটা নিয়েছিলাম, নিজের বানানো নিজের প্রজেক্ট, যাই হোক, তো তার ফার্স্ট ফেজটা আগের ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে পেভিংটা করেছি। তারপরেরটা ছিল আমার এই সাইডের এরিয়াটা অ্যারাউন্ড 350 স্কোয়ার ফিটের মতো এরিয়া মালচ সরিয়ে পরিষ্কার করে উইড ব্যারিয়ার বসিয়ে তারপরে পাথর দেওয়া, সেটা শেষ হয়েছে কালকে রাত্রে। কালকে শুক্রবার ছিল, অফিসের পরে রাত্র 7টার সময়, এখন তো 5টায় অন্ধকার হয়ে যায়, 7টায় আমি শেষ করেছি। দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা বাই the way, এটা ছিল আমার ফার্স্ট ফেজ যেখানে আমি পেভিংগুলো করেছিলাম সমস্ত সরিয়ে, আর এটা হচ্ছে আমার সেকেন্ড ফেজ যেখানে আমি পাথরটা বসিয়েছি সমস্ত। বসানো মানে কি, এখানে একটা আমি শুরুতে একটা গোলমাল করেছিলাম, একটা মজা হয়েছে এখন এখান দিয়ে না এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, এখানে হেঁটে বেড়ানো যায়। আর এই পাতা পোতা যা নোংরা পড়বে ব্লোয়ার দিয়ে ব্লো করে দেওয়া যাবে। এখানে আমার এটা শাপলা ফুল, পদ্ম ফুলগুলো গেছে শীতে, আবার গরমে আসবে। আর এটা তো ব্রহ্মকমল, আর এটা হোয়াইট মালবেরি। যাই হোক, এখান দিয়ে হেঁটে চলে বেড়ানো যায়। কত বড় চওড়া জায়গা দেখুন, এটা 6 ফিট চওড়া জায়গা রয়েছে। তো আগে যা অবস্থা ছিল, তো এটা আমার একটা, যেটা বলছিলাম, আমার একটা হিসাবে গোলমাল হয়েছিল, কারণ আমি জাস্ট চোখের আন্দাজে হিসাব করেছিলাম, আমি 550 কেজির 3 ব্যাগ আমি স্টোন কিনেছিলাম, সেটা অল্প খানিকটা কম পড়েছে। 4টে বগ যদি কিনতাম বস্তা ওরকম 550 পাউন্ডের, সরি 550 কেজির, সেক্ষেত্রে আমার হয়ে আরও বেশিও থাকতো। পেছনেও আমি ইউজ করতে পারতাম, পেছনেও খানিকটা আমি যদি এরকম করতাম, খানিকটা মালচ রয়েছে, খুব অল্প জায়গাতেই মালচ রয়েছে, তো হয়ে যেত। কিন্তু তার বদলে যেটা দাঁড়ালো হচ্ছে যে আমার একটু কম পড়লো, তাই আমি আবার বেশি দাম দিয়ে পন্ড পেবল যেগুলো রয়েছে সেগুলো কিনলাম। তো এই হচ্ছে পুরো জায়গাটার এই সাইডটা, আমার বাড়ির বাঁ দিকটা, মানে পেপার দিয়ে দিয়ে মাঝখানে মাঝখানে হাঁটার জন্য কেউ যদি হাঁটতে চায়, বাট এক সুন্দরও লাগে, নাহলে একটা ইসে লাগে, বড্ড মনোটোনাস একটা ডিজাইন লাগে। এই পেবলগুলো যেগুলো, এগুলো হলো পন্ড পেবল, একটু বড় সাইজ। আর আমি এগুলো যেগুলো কিনেছিলাম ওইগুলো ক্রাস্ট রক। তো এই পন্ড পেবলগুলো একটু বেশি দামের, প্রায় 11 বস্তা কিনতে হলো। তো হ্যাঁ, 5 আর 6 11 বস্তায় কিনতে হলো। এটা দিয়ে complete করেছি। এখন পুরো আমার এই এল করে যে পোর্শনটা রয়েছে পুরোটাতে হেঁটে চলে বেড়ানো যায়। এটা কি আবার কার কি একটা উল্টে গেছে, I don't know. যাই হোক, এই হচ্ছে দেখুন আমার এই সাইডটা, এই সাইডটা পুরোটা। তো আমার কমলা লেবুগুলো হচ্ছে এবার বেশ বড় হয়েছে, অন্যান্য বারের থেকে প্রচুর বড় হয়েছে, মানে বাজারে কেনা যায় সাইজগুলো হয় সেগুলোর মতো বড় হয়েছে। বেশিরভাগগুলোই তোলা হয়ে গেছে, দু তিনটে হয়তো পড়ে আছে। এই আর পার্সিমান চলছে, অ্যাকচুয়ালি আমার বন্ধুবান্ধবরা অনেকে পার্সিমন দিয়ে গেছে, তারা সবাই জানে যে আমি পার্সিমন পছন্দ করি। ইনফ্যাক্ট বাড়িতে একমাত্র আমি পার্সিমন খাই, ছেলে বউ খায় না। তো ওগুলো শেষ করে তারপরে গাছেরগুলো বাকিগুলো ছিঁড়বো, নাহলে গাছে যতদিন থাকবে ততদিন বেশি ভালো থাকবে, সেই জন্য এগুলো আর ছেঁড়া হচ্ছে না। আর এদিকে শাক আমার ভালো হচ্ছে। আর এখানে এই দুটো ফুল, এই দুটো প্রকোষ্ঠ বা কম্পার্টমেন্ট, এখানে হচ্ছে এটা পালং শাক, ওখানে রয়েছে কেল, কেলটা হচ্ছে আমার স্যালাডের জন্য। এটা হচ্ছে মাস্টার্ড গ্রিন সর্ষে শাক, এটা এক ধরনের মূলো, গোল গোল মূলো। এপাশেও আরেক ধরনের গোল গোল মূলো, আর ওপাশে হচ্ছে মেথি শাক। আর এই ছোট্ট 18 ইঞ্চি বাই 18 ইঞ্চি, হ্যাঁ অ্যারাউন্ড 18 ইঞ্চি বাই 18 ইঞ্চি স্কোয়ার জায়গাটা, এটাতে আমার সারা বছর হচ্ছে যেটা হয় হচ্ছে সিলান্ট্রো হতে থাকে বা ধনে পাতা যাই বলুন। আমি এই টমেটোগুলো আমি ভাবছি নিজে নিজে মরুক, কাটবো না। ফুলও এসছে, নিজে নিজে যদি মরে খুব ভালো হয়, তো আমাকে আর খাটনি খেটে কাটতে হয় না বেশি, শুকিয়ে এলে তখন ওগুলোকে আমি সারে ইউজ করবো। এখানে দেখুন ওখানকার ওই পাতাবাহার গাছটা কেটে পুরো বোঝাই হয়ে আছে এই বেডটা। অ্যাকচুয়ালি মালচ আমার এত এত জমা হয়ে রয়েছে এখন পর্যন্ত, সেগুলো ফেলে তারপর এগুলো ফেলবো। প্রত্যেক সপ্তাহে এক ড্রাম করে ফেলছি 96 গ্যালনের। এইটা 32 গ্যালনের, এটা ভর্তি পুরোটা মালচ, আর এটাতে হচ্ছে পুরোটা ভর্তি রয়েছে মালচ। এগুলো ফেলে তারপর গাছের ডালগুলো ফেলতে শুরু করব। যাই হোক, আরেকটা কাজ রয়েছে যেটা এবছর এই ডিসেম্বরে শেষ করার প্ল্যান রয়েছে আমার, সেটা হচ্ছে আমার এই ওয়াইল্ড ফ্লাওয়ারের স্ট্রিপটা যখন শুরুতে করেছিলাম ওই কাঠের টুকরো পুঁতে পুঁতে দিয়ে একটা বাউন্ডারির মতো করে, কারণ এই জায়গাটা প্রচণ্ড পরিমাণ শক্ত হার্ড মাটি ছিল, এখানে কোনো গাছ মানে গাছই গজাচ্ছিল না। সেগুলো ঠিকঠাক করতে, মাটিটাকে কন্ডিশন করতে আমার 1.5 বছর লেগে গেছিলো। এই দেখুন সেই পচা কাঠগুলো রয়ে গেছে এখন, তখন ভালো ছিল, এখন পচে গেছে 2 বছরে। তো যাই হোক, এগুলোকে তুলে আমি এই কম্পোজিট বেন্ডারটা কিনেছি, মানে এজ করার জন্য, এজিং। এটাকে ধরুন এটা বলছে 4 ইঞ্চি, বাট ডেফিনেটলি 4 ইঞ্চি না, 3 ইঞ্চির মতো। তাহলে এটার হাফ 2 ইঞ্চির মতো করে মাটিতে পুঁতে একটা বাউন্ডারি তৈরি করে দেওয়া, আর এই জায়গাটা একটু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া। এটা হয়ে গেলে পুরোটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো। কারণ আর কিছু আমি করতে পারবো না এই মুহূর্তে, যতক্ষণ না আমার এই দুটো বেড খালি হয়। এই দুটো বেডের ফুল এবং মানে শাকসবজি শেষ হবে, তারপরে এখানে আমার ক্রকাস, এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হবে হচ্ছে কেশর। কেশরের গাছগুলো ছোট ছোট গজিয়েছে I mean. ওখানে কি করে একটা যেন পেঁয়াজ হয়ে গেছে, কেশরের সাথে আমি রেখেছিলাম গত বছরে পেঁয়াজ, আর এখানে টিউলিপ ডগা তুলছে। তো যাই হোক, আস্তে ধীরে উঠুক এগুলো। আবার এই সপ্তাহে বৃষ্টি আছে, তাই আর বেশি জল দিচ্ছি না, বেশি জল দিলে পচেও যায়, অল্প অল্প জলে হালকা হালকা জলে হতে থাক। এমনিতেই বৃষ্টি হবে এই সপ্তাহে, 3-4 দিন বৃষ্টি রয়েছে।
যাই হোক, আমি এই স্ট্রিপটা শুরু করি, তারপর দেখাচ্ছি। প্রচণ্ড খাটনি গেল, কারণ হচ্ছে এগুলো জেনারেলি মেশিনে করে। আমার প্রায় এটা 20 ফিট করেছি, 20 ফিট করেছি এখন পর্যন্ত। 20 ফিটে যেটা করতে হয়েছে, 1 ইঞ্চি চওড়া 2 ইঞ্চি ডেপথের 20 ফিট লম্বা গর্ত করতে হয়েছে, তারপরে এটা বসাতে হয়েছে। এখনও এখানে প্রায় 12-14 ফিট বাকি আছে, সেটা খেয়ে দিয়ে এসে পরে করছি, বাট দেখাচ্ছি কতদূর হলো। এই যে ব্যাস হয়ে গেল। এই পর্যন্ত হচ্ছে আমার ওয়াইল্ড স্ট্রিপের সীমানা। একদম 100% স্ট্রেইট হয়নি, বাট হ্যাঁ যা হয়েছে, কারণ সেটা পাতলা ধরনের সেটা বেন্ডারটা, তো সামান্য এইসব জায়গাগুলো দু একটা জায়গায় সামান্য সামান্য, খুব একটা বেশি কিছু না, নেগলিজেবল আমার জন্য, নিজে করছি কোনো যন্ত্রপাতি ছাড়া অলমোস্ট। এমনকি রাস্তায় যে লাইনগুলো টানা হয়, সাদা লাইনগুলো, সেগুলো এর থেকে বেশি ব্যাকা থাকে, লক্ষ্য করলে দেখবেন। যাই হোক, 32 নয়, অ্যাভারেজে প্রায় 34 ইঞ্চির মতো দাঁড়িয়েছে হয়তো। তো এইটা বসানো বাকি রয়েছে, এটা খেয়ে দিয়ে এসে বসাবো, তারপরে আজকের মতো ইতি করবো। কালকে রয়েছে প্রচণ্ড খাটনি, কেন যেটা বলছি, কারণ হচ্ছে দুটো ফেজ করে ফেলেছি, এটা 3rd phase complete করছি, কিন্তু সমস্ত জঞ্জাল শুধু জমা হচ্ছে জমা হচ্ছে, প্রচণ্ড পরিমাণে নোংরা জমা হচ্ছে। চারদিকে দেখলে দেখবেন ফ্রন্টিয়ার ভর্তি নোংরা, এগুলো সব ক্লিন করবো কালকে। এবার আমার অলরেডি 96 গ্যালনের ড্রামটা ভরা, গ্রিন ড্রামটা যেটার মধ্যে এগুলো ভরা যাচ্ছে, এগুলোকে এক জায়গায় করে একটা কিছুতে ভরতে হবে পরিষ্কার করে। তারপরে এই বেডটাতে না এবার মানে বেশি হয়ে গেছে, ওভারওয়েলমিং কেস হয়ে গেছে, কাণ্ড হয়ে গেছে, কেস আর কাণ্ড মিলার অদ্ভুত শব্দ বেরোলো। এই যে প্রথম 1.5 বছর লেগেছিলো এখানে কিছু গজাতে, কারণ মাটিটা এত খারাপ ছিল, আর এখন এত বেশি হয়ে যাচ্ছে, যেটা হয় আর কি এরকম হতে শুরু করলে, কারণ প্রথম দিক হচ্ছে না হচ্ছে না, নানা কিছু করছি করছি, এখন সব কিছু রেজাল্ট একবারে বেরোচ্ছে। দেখি লাইটটাকে একটু তার করে দিই, পড়ে গেল, এটাকে একটু সেট করতে হবে। অবশ্যই এগুলো কালকে সব করতে হবে আবার, কারণ হচ্ছে কালকে পরিষ্কার করবো যখন, তখন এগুলো সব গোছাবো। তো এগুলো হয়ে গেলে তারপর আবার দেখাচ্ছি আপনাদেরকে। আরেকবার গুড মর্নিং, কারণ হচ্ছে আজকে রোববার, শনিবারের কাজ আপনাদেরকে দেখিয়েছি। রোববার আজকে মোটামুটি এই বছরের মতো আমি কাজ সম্পন্ন করলাম। আর যেটা 3rd phase ছিল সেটাও complete হলো আমার। এরপরে 4th and 5th phase, ওই দুটো বেশ বড় বড় আছে বলছি, তার আগে দেখাই আজকে আর গতকাল মিলে কি করলাম। এই দেখুন আমার ওয়াইল্ড ফ্লাওয়ার স্ট্রিপটা একদম ঝকঝকে তকতকে, পুরো বাউন্ডারি দেওয়া, এজিং করা হয়েছে। আমি ওখানকে পুরোনো কাঠগুলো তুলেছি, পরিষ্কার করেছি, আননেসেসারি ঘাস ফাঁস যা ছিল আর কি সব তুলেছি। এই গাছটার তলায় এত নোংরা হয়ে যাচ্ছিলো, পরিষ্কার করতে পারছিলাম না, জাস্ট because এটা নিচে এত পরিমাণে ডাল ছিল, সেগুলোকে কেটে সেটে পরিষ্কার করে একটা শেপ দিলাম। তারপরে লাইটগুলো সব এলোমেলো হয়ে পড়েছিল, 1 2 3 4 5 6 7 8 9 10 12 13 14 15টা লাইট, কিন্তু এদিকে হেলে দুলে পড়ে আছে, গড়াগড়ি খাচ্ছে, সব ঠিকঠাক করলাম। আর হচ্ছে যে এখানে প্রচুর গাছ পরিষ্কার করলাম। তো এটা আমার 3rd phase ছিল, অ্যাকচুয়ালি পুরোপুরি হয়নি। ওপাশে দেখতে পাচ্ছেন রাস্তার সাইডে যে কালো মতো ব্যারিয়ারটা রয়েছে, সেটা আরেক ধরনের এজিং, সেটা আমি আমার কাছে যা ছিল সেটা লাগিয়েছি। আবার 100 ফিট অর্ডার করেছি, সেটা আসবে আজকে। তো বিকালে চট করে 15 মিনিট 20 মিনিট লাগবে, ওটা করে দেবো। আর তার থেকেও বড় যে কাজটা করছি আজকে সেটা হচ্ছে পরিষ্কার। এই জায়গাটার অবস্থা ভয়ানক খারাপ ছিল, কুৎসিত কন্ডিশন ছিল। তো এখন হচ্ছে যে আমার সমস্ত যে ফেলার জিনিসগুলো সেগুলো এই বেডটাতে খানিকটা জমা হয়েছে। আর হচ্ছে আজকে আবার এই ব্যাগটা, এটা হচ্ছে যে পাথরের হিসাবে 1100 পাউন্ড পাথর ধরে সেই বড় ব্যাগ পুরোটা ভরেছি নোংরাতে, এটা যাবে। তারপরে হচ্ছে এই কালো ড্রামটাতে ভর্তি রয়েছে মালচ, এটা তো ভর্তি মালচ রয়েছে। এই কালো ড্রামটা আর ওই পাশে যে কালো ড্রামটা, দুটোই ওখানেই বসবে, বসে ওখানে কম্পোস্ট হবে আমার নিজের পদ্ধতিতে। কম্পোস্টার কিনে একদম ল্যাভিশভাবে খরচা করে সেরকম নয়, বাট নিজের মতো করে কিছু একটা করার প্ল্যান আছে, দেখা যাক কী দাঁড়ায়। মোটামুটি আমার হিসাবে কদিন লাগবে সবগুলো ট্র্যাশ করতে। এটা দুদিন, 3 দিন, আর ওটা দুদিন, টোটাল 5 দিন। 5 দিন মানে 5 সপ্তাহ, 5 সপ্তাহ মানে হচ্ছে ধরে রাখুন দেড় মাস, মানে হচ্ছে জানুয়ারি, হ্যাঁ জানুয়ারি এন্ড হয়ে যাবে সবগুলো ট্র্যাশ করে ফেলতে। তো এতদিন ধরে টুকটুক টুকটুক, এর পরের দিন আমি এই জায়গাটা ফেলবো আর কি। মঙ্গলবার দিন, আজকে রোববার, মঙ্গলবার দিন আবার নোংরা নেবে, ওই নোংরা নিয়ে গেলে এই মালগুলোকে ভরবো, পুরো তো ধরবে না, এগুলোকে ছোটো ছোটো করে কেটে দিলে দুদিনে হয়ে যাবে। আচ্ছা, 1 জানুয়ারির আগে এটা অন্তত একটু ভদ্রস্থ দেখতে হবে, ওগুলো ব্যাগে ব্যাগে পড়ে আছে, পেছনে দেখা যাচ্ছে না, বাট এটাকে একটু পরিষ্কার করতে হবে বেডটাকে। যাই হোক, তো এইরকম দাঁড়ালো, একটু দূর থেকে দেখাই আপনাদেরকে। এই প্যাশন ফ্রুটটা ভয়ানক পরিমাণে বেড়েছিল, ওরও আবার ডাল কাটলাম, সেখানকার বাইরেরগুলো কেটেছি, আজকে ভেতরেরগুলো কেটেছি। ওই বেডের মধ্যে এখন মানে এক গাদা, এক ড্রাম শুধু এগুলোই রয়েছে, বাট এগুলো আমি ফেলবো না, এগুলো কম্পোস্ট করবো, ওই ডালগুলোকে, শক্ত ডালগুলোকে এসে করে দেবো। তো যাই হোক, we are almost done. Third ফেজটার আধ ঘন্টা তুললাম রাফলি। এই যে কালো রঙের ব্যারিয়ারটা, যাতে পাঁচ ওই জায়গার মাটি ফাটিগুলো একটু উঁচু হয়ে গেছে, ফলে রাস্তায় চলে আসতে পারে, মাঝে মধ্যে আসে, নিজে আবার ঝাড় দিয়ে ঢোকাই, তো সেই জন্য সেই প্রবলেমটা দূর হয়ে যাবে। এই 20-25 টাকা খরচা করলে এইটা লাগাবো এখন। এটা বলেছে 3:30টার মধ্যে আসবে, তো পুরোটা 3:30টার মধ্যে এলে আজকে আর হবে না, আচ্ছা ছেলেকে নিয়ে রিহার্সাল আছে, আজকে রোববার পুজো রয়েছে, ওগুলো করবো। এখানে এই গাছগুলোকে না লাগিয়ে আমি কি ভুল করেছি, এ খতরনাক পরিমাণে বাড়ে, এগুলো কন্ট্রোল করা আমার দায় হয়ে দাঁড়িয়েছে। এই যে আর এগুলো একটা ডালের মধ্যে পুরো কয়েকশো পরিমাণ, এই কয়েকশো সিড হয়, সেগুলো উড়ে উড়ে সব ভরে যায়। যাই হোক, এইরকম দাঁড়িয়েছে, প্রচণ্ড খাটনি আছে। মানে গত এক মাসের ওপর হয়ে গেছে। আমি সেদিনকার মাত্র এই ভিডিওটা দিয়েছি, এই পেভার্স যে বসালাম তার ভিডিওটা, কিন্তু এটা করেছি আরও এক মাস হয়ে গেছে অলমোস্ট। এক মাসের ওপর ধরে আমি এগুলো করে যাচ্ছি, একটু ভদ্রস্থ নিজের মতো করা। এখন পর্যন্ত আমি যতটা কাজ করেছি, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, এখনকার যে ইসের রেট রয়েছে, লেবার রেট রয়েছে, তাদেরকে দিলে আমি কম করে 3 থেকে 5 হাজার টাকা, ডিপেন্ড করে, আপনারাও জানেন যে ডিপেন্ড করে কী ধরনের, খুব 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 কম হলো 3000 টাকার উপরে কাজ, আর 5000 টাকা অ্যাভারেজ। কারণ হচ্ছে এক ঘন্টার কাজ করে 300 থেকে 500 টাকা চায় এখন যা অবস্থা। মানে পুরো দিন নয়, এক ঘন্টা একটু কাজ করে, ও তো হ্যাঁ ঠিক আছে, এক ঘন্টার জন্য বুক করেছে, ওটা কাউন্টেড অ্যাজ ফুল ডে এরকম। সেইখানে আমি এই গ্রিলটা লাগিয়েছি, এই গ্রিলটা আপনাদের দেখা, এটা লাগিয়েছি কারণ হচ্ছে শীতকালে দুপুরের পরে 1টা 1:30টার সময় এই গ্রিলটা যদি থাকে তাহলে দরজাটা খুলে রাখলে ঘরটা গরম হয়, সন্ধ্যে থেকে আর হিটার চালাতে হয় না। এই দরজাটা এটা কিছু না, এইরকমই আসে, জাস্ট একটু মেপে 1 2 3 4 5 6 7 8, 8খানা স্ক্রু লাগানো, ওয়ান টাইম ইউজ, মানে একবার লাগালে আর খোলা যায় না, সেটাই পেরে হয় এগুলো হোম ডিপো থেকে। এটা লাগাতে 300 টাকা নিয়েছে, ধরলাম সর্বসাকুল্যে এক ঘন্টা লেগেছে, 300 টাকা নিয়েছে। তো ও আচ্ছা, বাই the way, এখানে আমি আমার ব্রহ্মকমলগুলোকে আর একটু ভদ্রস্থ করেছি। আমার এই বাক্স 100-র ওপরে বাক্স আছে আমার, এই ওয়াইনের ইম্পোর্টেড বাক্স যেগুলো, সেগুলো দিয়ে আমি এখানে একটা র্যাক ছিল, র্যাকটা অ্যাকচুয়ালি কিনেছিলাম, কিন্তু এই টবগুলোর তুলনায় ওটা প্রায় মানে দুর্বল হয়ে গেছিলো, দাম দিয়ে কিনেও বুঝতে পারিনি। তো ওটার মধ্যে না ভয় লাগছিলো কখন ভেঙে পড়ে ইত্যাদি ইত্যাদি। তো আমি এটাকে সে করেছি, বক্সগুলো বসিয়ে দিয়েছি, আপাতত চলে যাবে। প্রতি বছর বক্স পাল্টে দেবো, প্রচুর বক্স আছে, আর দরকার হলে একটু ঢাকনা দিয়ে দিলে বক্স কয়েক বছর টিকে যাবে। আর এটা তো, এই টুলটা তো আমি অনেকদিন আগেই বানিয়েছিলাম, এখানে 4 পিস বসে আছে। এটা একটু পেছনে ঠেলে দিই। আর এইটা ঘাড় গুজে পড়ে আছে, একটু উঠে দাঁড়া ভাই, ঘাড় গুজে পড়ে থাকিস না। হ্যাঁ যাক, অ্যাটলিস্ট যাই হোক। এই যে আমার বউ আবার ক্রিসমাস ট্রি ফ্রস্টেড, এইগুলো ঝরে, এই ফোমগুলো যে মারে ওরা স্প্রে করে, এগুলো প্রচণ্ড পরিমাণে ঝরে, এগুলো আর ঝরছে। তো এইরকম দাঁড়িয়েছে আমার। হোপফুলি অ্যাকচুয়ালি মাঝখানটা যদি ঠিক হয়ে যায় না, তাহলে এই প্লাস্টিকটা যদি কদিন ঠিকও না হয়। ও by the way, fourth and fifth phase যেটার কথা বলছিলাম, 3rd phase পর্যন্ত হয়ে গেছে। ফোর্থ ফেজ হচ্ছে আমার এই বেডগুলোকে ঠিক করা। তার মধ্যে এই বেডটা যেরকম রয়েছে, এটা হচ্ছে 10 ফুট বাই 3 ফুট। তো এখানে আরেকটা 10 ফুট বাই 3 ফুট হবে।
এক একটা টাইলস আমার 32 ইঞ্চি করে, 32 ইঞ্চি করে গ্যাপ পড়বে, আবার 10 ফুট বাই 3 ফুট, তারপর আবার একটা 10 ফুট বাই 3 ফুট বসবে, বসে একটু খানিকটা চওড়া জায়গা থাকবে, তারপরে এই টমেটো ট্রেলিসটা এখানে বসে পড়বে। তো সবগুলো বেড এইরকমভাবে, মানে এইরকমভাবে ভার্টিক্যালি থাকবে। ধরুন ভার্টিক্যালি যদি ধরুন আপনারা মানে স্ক্রিন ওয়াইজ আপনারা স্ক্রিনে দেখছেন ভার্টিক্যালি থাকবে, মানে পূর্ব পশ্চিমে দিক অনুসারে থাকবে। আর প্রত্যেকটার মাঝখানে ওই তিনটের মাঝখানে থাকবে হচ্ছে 32 ইঞ্চি করে, এটার মাঝখানে 16 ইঞ্চি করে, আর এটার মাঝখানে 32 ইঞ্চি থাকবে। তার কারণ হচ্ছে এরপরে টমেটো ট্রেলিসটা বসবে, আর টমেটো গাছগুলো দেখতে পাচ্ছেন কী পরিমাণে বাড়ে। শুধু তাই নয়, আমি এটা একদম এই শেষে বসাবো না, একটু সরিয়ে যেখানে দাগ দেওয়া আছে এখান থেকে বসাবো। কারণ হচ্ছে আমার এখানে যদি বসাই ট্রেলিসটা, টমেটো গাছ যে পরিমাণে বাড়ে, তাহলে আমার এই আমার নেকটারিন গাছটা এবং আমার সে পার্সিমন গাছটাতে না সূর্যের আলোর অভাব দেখা দিতে পারে এবং মানে ক্লামজি হয়ে যাবে। এবং টমেটো গাছে যথেষ্ট পরিমাণে পোকা হয়, রেগুলার স্প্রে করতে হয়। আমি অর্গানিক নিম অয়েল, তারপরে ওর নাম কি পেপারমিন্ট অয়েল, তারপর অর্গানিক ইনসেকটিসাইডাল সোপ, এগুলো স্প্রে করি, তারপরে টমেটো গাছটা ভালো থাকে। কিন্তু সেই পোকা যদি আমার পার্সিমনে ধরে তো মুশকিল হয়ে যাবে। এটা আমার খুব শখের আমার গাছ, দুটো গাছ মরে এটা হয়েছে, তো আমি অনেক যত্ন করে রেখেছি। এবার I am happy, এইটুকু গাছে আমার গোটা 40 ফল দিয়েছে, I am super happy. প্রচণ্ড মিষ্টি। আমি কটা রেখে দিয়েছি, এখান থেকে কিছু নিজেরা খাবো আর কিছু পার্থর জন্য নিয়ে যাবো। আমরা এলে যাচ্ছি, পার্থর কথা মনে আছে নিশ্চয়ই, আমার পাড়ার বন্ধু এলেতে আছে এই মুহূর্তে। তো এসেছিলো আমাদের বাড়িতে 4 জুলাই উইকেন্ডে, তো ওর বাড়িতেও যাওয়ার জন্য অনেক করে বলছে, অনেক একসাথে বসে আড্ডা মারবো আর কি, একটা লং এক সপ্তাহ ধরে। এবং অনেক কিছু রয়েছে, এবং ওটা 25 থেকে 3 তারিখ, এক সপ্তাহের ওপরে ট্যুর, এবং প্রত্যেকটা দিন এক্সাইটিং কিছু না কিছু রয়েছে, সেভাবে প্ল্যান করেছি। এবং বাকিটা ভগবান জানে, যদি সব ঠিক মতো হয় আপনাদের অনেক কিছু দেখাবার রয়েছে এলে। এবং তারপর ভেগাস, তার এমন কিছু বাকি রাখবো না যেটা দেখা যায়, ঠিক আছে। তো আপনারা বাড়িতে বসেই সব দেখতে পারবেন ইন ডিটেল। আমি ইন জেনারেল ভিডিওগুলো করি যে একটু ক্রিস্প টাইপের, হ্যাঁ পুরো ডিটেল করি না। যেমন ধরুন আমি শিবাজি যে রয়েছে ওনার ভিডিওগুলো দেখে উনি একদম মানে কোনো একটা মানে রেস্টুরেন্টে গেলে তার আদ্যপান্ত দেখায়, ও সব কিছু ডিটেল বলে। তো আমি ভাবছি এবারের ট্যুরটা সেই রকম করবো, কারণ সেটা আমার ভালো লাগছে। আমি জেনারেলি যেগুলো বলার মতো, যেগুলো দেখার মতো সেগুলোই দেখাই, কিন্তু ইন ডিটেল লোকে জানতে চায় আরও ডিটেলে, তো সেই রকম আমি করবো, ইচ্ছে আছে। যাই হোক, তার মধ্যে আরেকটা হচ্ছে যে আমার 10 ফুট বাই 3 ফুট যদি বেড বসাই, তাহলে আমার বেডগুলো এই পর্যন্ত আসবে, এই পর্যন্ত। তা সেক্ষেত্রে আমার এই দুটো আর্টিচোক গাছ সরাতে হবে, এবং সেটা নিয়ে আমি প্ল্যান করছি এই মুহূর্তে যে আমি কী করবো, আর্টিচোক গাছগুলো কোথায় সরাবো, কোথায় রাখবো।
তো এখন না সরালেও হবে, কারণ হচ্ছে এপ্রিলেই টোটাল জিনিসটা হবে। আমার এই এখানে টিউলিপ আছে, আর ড্যাফোডিলস আছে, লিলি আছে, ক্রকাস, নর্মাল ক্রকাস রয়েছে, তারপরে হচ্ছে যে স্যাফরন, আগের দিন যেমন দেখালাম স্যাফরন গাছগুলো বেরিয়েছে, এগুলো সব শেষ হতে হতে এপ্রিল এন্ড হবে। আর এখানে রয়েছে প্রচুর ফুল, দুটোতে আমি নামগুলো ভুলে গেছি। ওটা হচ্ছে রানেনকুলাস, পরেরটা, হ্যাঁ সেকেন্ডটা, ওটা হচ্ছে র্যানেনকুলাস। এগুলো মানে ডাবল র্যানেনকুলাসগুলো গোলাপের মতো দেখতে হয়, দারুণ সুন্দর হয়, হাজারটা কালারের আছে ওখানে ভর্তি। আর এটার নাম ভুলে গেছি, কিছু একটা প্রাণী এখানে এখানে খুঁড়েছে, দেখতে পাচ্ছেন গর্ত। সিরিয়াসলি আমি আর নেট দিয়ে ঢাকতে চাই না এগুলোকে। তো যাই হোক, ওপাশে শাকগুলো রয়েছে, তো এগুলো উঠে গেলে হোপফুলি এপ্রিল এন্ডে আমি এই বেডগুলো এসে করে ফেলবো, তৈরি করে ফেলবো, তখনই এটা সরাবো। এখন আর সরানোর কোনো মানে হয় না, থাকুক।
But we were able to get an address for it, but we never finished it.
আমি আজকে এগুলোকে অনেকটা মানে এসে করেছি, পরিষ্কার করেছি, প্রায় ধরুন গোটা 40 পাতা, দুটো গাছ থেকে গোটা 40 পাতা ক্লিন করে দিয়েছি।
So that's the one that we need to develop. And these two other addresses we
দরকার নেই গাছে, কদিন বাদে এমনিতেও ড্রাই হয়ে যাবে অ্যাকচুয়ালি, যেটা ডরমেন্ট হয়ে যায় যেরকম, তো Dormant হয়ে গেলে ওর পাতার দরকার নেই, তো সেই জন্য আমি আগে থেকে ওকে পাতাগুলো ছাঁটিয়ে দিয়েছি।
6 side. Uh-huh.
ওকে, তো যাই হোক, এক ভদ্রমহিলা আমার বাড়ির সামনে এসেই বকর বকর করছে দাঁড়িয়ে, কোনো মানে আছে?
Yes, all of them very close. I want to get my neighbor something. I want to get my neighbor something.
তো যাই হোক, আমার এই ব্লগটা কেমন লাগলো জানাবেন।
Hello.
Yes,
I just wanted to give you a compliment of all your trees.
oh
And I'm very amazed of your passion fruit.
oh, thank you, thank you.
I can't believe it's happening with this weather.
Yeah, actually, they are very much accustomed with this weather, and they once they get the good root, they grow vigorously.
Huh? I am admire you because I have been trying.
I mean, you stay nearby?
I live in the other side. You can see my house right across the high school.
Okay. So one thing I can tell you, my name is Joel.
By the way, my name is Carolina.
Yeah.
Joel, nice to meet
So one thing I can tell you, whenever you are passing by, feel free to pick up any passion fruit you want.
you. I waiting, truthfully, I have been just waiting to see one ripe enough so I could take it and try to plant it, you know?
Yes. You don't have to plant even. I see that one you can take itself. See?
Which one?
Yeah. In go down, down, all the way, all the way, all the yes. Yes, yes, it's hanging.
It's hanging? Where is it?
This one, yes. You can take it and you can eat it.
Okay. Because, I have been seeing them, but they don't get, this is the way I'm from South America and we have them.
Mm-hmm. Oh,
But I was surprised because everybody who has tried to do it, it comes out really, really tiny, small, and raggedy.
I mean, you have to take care of it.
And yours are yeah,
So whenever you pass by, you see any of the good one, you can take it.
yeah. Then thank you.
All my neighbors take my fruits and everything, it's fine completely.
<laughs> Thank you, thank you. I always wanted, to meet you and to say to congratulate you because it looks beautiful. All your trees.
Thank you, thank you, thank you.
I'm amazed. I am amazed. Okay, I have a couple of trees myself, but all my trees are like, struggling.
Mm-hmm. No, you have to take care of them.
You have to love them.
True.
Love them really, truthfully.
Yes.
That is just love.
Yes.
<laughs> Okay, take care.
Okay, thank you.
Nice to meet you.
Nice to meet you. Okay, যাই হোক, এ নিজে আমার সাথে কথা বলার জন্য দাঁড়িয়ে আছে সেটা আমি জানতাম না। এনিওয়েজ, ভালো লাগলো। অ্যাকচুয়ালি এটা হঠাৎ করে আপনাদের সাথে কথা বলতে বলতে এটা এরকম ঘটলো, কিন্তু রেগুলারলি এভরি উইক, মানে যখন আমি বাইরে থাকি কেউ যাচ্ছে দাঁড়িয়ে দেখে না, বা অ্যাটলিস্ট নাইস garden এইটুকু বলে যায় না, এরকম লোক খুব কম আছে। খুব খুব পরিমাণে বেশ বেরসিক বা রুট টাইপের লোক না হলে সে ডেফিনেটলি বলে। বাট অ্যাগেন আমি ওয়েট করে আছি ভেরি অনেস্টলি এই জায়গাটা মাঝখানটা কী হয় বলুন তো, লোকে না এসে এই মাঝখানটা দেখে সবার আগে, তাই না? হ্যাঁ, যে জায়গাটা চোখে পড়ে। এখন এই টমেটো লিস্টটা এখানে বানিয়েছি আমি, ইনটিউটিভলি বানিয়েছি আমি, মানে ঠিক প্ল্যান করেই মাঝখানটা করিনি আমি, জাস্ট চোখ বুজে যেভাবে আমি ভিজুয়ালাইজ করি জিনিসগুলো, আমি নিজে তো খাতা পেন নিয়ে খুব একটা করি না, চোখ বুজে ভেবে নিয়েই আমি করে ফেলি। তো আর সত্যি সেরকম যদি করতে পারি না, লোকে দাঁড়িয়ে দেখবে লিটারালি, সত্যি বলছি। এবং আপনাদেরকেও দেখাবো, বাকিটা ভগবানের ইচ্ছা। কি একটা কথা আছে না, man possess God disposes, something like it. ভুল হলে কারেক্ট করে দেবেন, কমেন্টে লিখে দেবেন। যাই হোক, এই হচ্ছে দাঁড়ালো। বাট অ্যাগেন মানে ভিডিওটা শেষ করার আগে, একটু লম্বা ভিডিও হয়ে যাচ্ছে, তারপরও শেষ করার আগে যেটা দেখাবো সেটা মানে যাতে আমি I am so much proud of today at least, সেটা হচ্ছে এটা, এইটা বানিয়েছি। অ্যাগেন এই যে কালারগুলো দেখছেন এগুলো কিন্তু ডাস্টের কালার, মানে হচ্ছে পাথরগুলোকে ভেঙে যে ডাস্ট হয়েছে সেই ডাস্টে কাভার হয়ে আছে। তো বাট এটা যখন কালকে থেকে বৃষ্টি শুরু হওয়ার কথা, কম বেশি পুরোপুরি নেক্সট এক সপ্তাহ বৃষ্টি থাকার কথা। সূর্যের মুখ আর বৃহস্পতিবার দিনও একবার হালকা দেখলেও দেখা যেতে পারে, এছাড়া দেখা যাবে না। বাট এই বৃষ্টিতে আমি বৃষ্টিটার জন্য ওয়েট করে আছি, কারণ হচ্ছে যে এতগুলো পাথর, এত বড় জায়গা, আমি চাই না জল দিয়ে পরিষ্কার করে কালার দেখতে। এখানে মিক্সড কালার আছে, নানা কালার, কোনো কালারের মা বাবা নেই, লালচে আছে, সাদাটে আছে, খয়েরি আছে, কালো আছে, কালচেই সবচেয়ে বেশি হয়তো। তো যাই হোক, এই জায়গাটা I am so much proud of. কোমর ভাঙা খাটনি যা বলে আর কি, এক একদিন আমি কাজ করে তারপরে মানে সোজা হতে পারিনি কয়েক ঘন্টা, এতটা পরিমাণে খাটনি। এই যে এই টাইপের মিক্সড কালার, এখানে একটু জল পড়েছিল, জানি না কতটা দেখতে পাচ্ছেন, মিক্সড কালার নর্মাল, একদম নর্মাল, লালচে, সাদাটে, কালো, খয়েরি, খুব বেশি ডার্ক হবে না যতটা আমি বুঝতে পারছি, বাট হ্যাঁ মিক্সড কালার। বাট এরপরে এর ওপরে একটা কিছু করার ইচ্ছে আছে আমার, আমি আপনাদেরকে দেখাবো। এখন ওটা নিয়ে একটু ঘাটাঘাটি করছি আমি। তো মানে সত্যি বলতে আমি যেটা চাইছি যে এই পাথরগুলো রাতে গ্লো করুক, ঠিক আছে। এখানে বেশ কিছু আমি গ্লো ইন ডার্ক যে গ্রাভেলসগুলো পাওয়া যায় সেগুলো ছড়ানোর কথা ভাবছি। জিনিসটা কিন্তু বেশ মজাদার হবে, বিশেষ করে বাচ্চাদের খুব পছন্দ হবে। আমি বাট একই ওগুলোর অনেকটা দাম হয়, কিছুগুলো হয় সেগুলো হচ্ছে যে খুব কম দামি, সেগুলো কয়েকদিনের মধ্যেই তার গ্লোটা হারিয়ে যায়, বাট যেগুলো গ্লো হয় সেগুলো খুব দাম হয়। তো যাই হোক, পয়সাটা একটা বড় কনস্ট্রেন্ট সবারই, মানে অ্যাটলিস্ট আমার মতো যারা আছেন তাদের। আচ্ছা, এটা পড়ে গেছে কেন, পায়ে লেগে হয়তো। এনিওয়েজ, যাই হোক, কথা বলতে থাকলে বলতেই থাকি, অনেক কিছু বলার শেয়ার করা সবার সাথে এমনি আর হয় না, এই ভিডিওর মাধ্যমেই সবার সাথে এই জিনিসগুলো শেয়ার করা, আনন্দ শেয়ার করলে বাড়ে, ঠিক আছে। আর আমি ওই রকম নই যে অনেকে আছে যে হ্যাঁ আমার এটা ভালো হয়েছে, এটা ভালো, এটা শেয়ার করলে নজর লাগবে, ব্যাস লোকে হিংসা করবে। করুক না, কারো হিংসায় কারো কিছু যায় আসে না। আপনার কপালে যেটা আছে সেটাই হবে, আপনার কপালে যেটা নেই সেটা কিচ্ছু করেও হওয়াতে পারবেন না। তো এটাই হচ্ছে বিশ্বাস করি। আর বাকিটা যেটা সম্ভব সেটা হচ্ছে ভগবান, আপনি কিছু করতে পারবেন না। কপালের বাইরে গিয়ে যদি কিছু হতে হয় সেটা ভগবান করতে পারবে, আপনি আমি তো দুচ্ছাই। এনিওয়েজ, পিঠ ব্যথা করছে প্রচণ্ড পরিমাণে, 3 ঘন্টা কেটেছে। ও সূর্য মামার রোদ দেখা, মানে রোদের মুখ দেখা যাচ্ছে অল্প অল্প, সূর্য মামা। যাই হোক, ফাইনালি আজকে অল্প একটু সূর্য দেখা যাবে, বলেছিল 12টার পর থেকে 4টে পর্যন্ত একটু সূর্য দেখা যাবে, তার জন্য ওয়েট করছিলাম, কিন্তু 11:30টার সময় দেখি যে মানে কোনো লক্ষণ নেই সূর্য মামার। আর এদিকে আমার ঘন্টা তিনেকের কাজ আছে, তাই আমি ঠান্ডার মধ্যে জ্যাকেট পরে নেমে গেছি। তখন তাড়াহুড়ো করে কাজটা করছিলাম বলে আর আপনাদের কাজের প্রসেসগুলো মানে কী করছি সেটা না দেখিয়ে আমি পরে ডিসক্রাইব করাটাই ভালো, কারণ সেটা ভয়ানক কিছু টেকনিক্যাল কাজ নয়, নিজের মতো করে করা, একটু পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে করা। যাই হোক, ভালো থাকবেন, ভালো রাখবেন, দেখা হবে পরের ব্লগে।